আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। তো আমাদের শোরুম শুধু ঈদের দিন বন্ধ থাকবে, তো এরপরে কিন্তু শোরুম খোলা থাকবে। আপনারা কিন্তু ঈদের পরের দিনও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং ঈদের পরের দিনও কিন্তু কুরিয়ার সার্ভিস খোলা থাকবে। শুধু হোম ডেলিভারি দেওয়া যাবে না, প্রতিটা থানা পর্যায়ে যেসব কুরিয়ার থাকে বা জেলা পর্যায়ে ওইসব জায়গায় আমরা ডেলিভারি করতে পারবো। কিন্তু ঈদের সাতাশ তারিখ থেকে, মানে সাতাশে রমজান থেকে হোম ডেলিভারি বন্ধ হয়ে যাবে। আর আপনি ঈদের পরের দিন থেকে আমরা জেলা পর্যায়ে কিন্তু ডেলিভারি করতে পারবো। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ছয় থেকে সাতটা ল্যাপটপের ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে আপনার অফিসিয়াল কাজ কাম করতে চান বা কাজ কাম শিখতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে কম বাজেটের ল্যাপটপগুলো নিতে পারেন। এবং অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে বিজনেসও করেন। তো আপনি যারা বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে কম দামে ল্যাপটপ নিয়ে আপনার বিজনেস করতে পারেন। অনেকে আছে অফিসিয়াল কাজ কামের জন্য, ট্রেনিং সেন্টার দেওয়ার জন্য ল্যাপটপগুলো কিনে থাকেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে লো বাজেটের ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন। আমরা প্রথমে আজকে যে ল্যাপটপটা শুরু করব এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটা প্রসেসরটা আমরা একটু দেখে বলে দিচ্ছি। এটা প্রসেসর স্পিড। তো গাইস, এটা প্রসেসর হলো ডুয়েল কোর, এটা র্যাম দেওয়া হয়েছে কিন্তু টু জিবি, আর প্রসেসর স্পিড কিন্তু টু পয়েন্ট ডাবল জিরো, এবং এটার ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটাতে কিবোর্ডে দুইটা বাটন কাজ করে না, এছাড়া সব বাটনের কাজ করে। এটা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না। এটা ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। আর এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনার মোটামুটি অফিসিয়াল কাজ কাম করতে পারবেন, নেট ব্রাউজ করতে পারবেন। লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা দেখেন সুন্দর আছে। দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর এবং ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই ল্যাপটপটার সাথে কিন্তু আমরা একটা চার্জার দিব এবং একটা মাউস কিন্তু ফ্রি দেব। আর এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা। শুধু কিবোর্ডে দুইটা বাটনে প্রবলেম আছে, টু বাটন এবং এফ ওয়ান বাটন, এই দুইটা বাটনে প্রবলেম আছে। এছাড়া কিন্তু এ টু জেড ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা। দেখেন ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর আছে। যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার কনফিগারেশন হিসেবে থাকছে, এটার প্রসেসর হলো কোর I three প্রথম জেনারেশন, আর এটার ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি, এটা RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। দেখেন ল্যাপটপটা কিন্তু সুন্দর আছে। আর এটার মডেল হলো ই ফোর sorry E six four one zero core i three প্রথম জেনারেশন ডেলের। এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি আমরা মাত্র ছয় হাজার টাকা। এবং এই ল্যাপটপটার সাথেও কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পনেরো দিনের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু ছয় মাসের। এবং এই ল্যাপটপটার সাথে কিন্তু আমরা মাউস দিচ্ছি এবং এই ল্যাপটপের সাথে সাথে কিন্তু অরিজিনাল চার্জার দিচ্ছি। এবং প্রতিটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি ছয় মাসের। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা, core i three core i three প্রথম জেনারেশন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো H H P four three zero. এটার মডেল হলো এইচপি ফোর থ্রি জিরো। এটা core i three second generation. এটাতে র্যাম দেওয়া হচ্ছে কিন্তু ফোর জিবি র্যাম, আর হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি। ব্যাটারি ব্যাকআপ আছে, অল ওকে আছে। এটা হলো কোর I three প্রথম জেনারেশন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা ক্যামেরাও আছে। এই ল্যাপটপ দিয়ে মোটামুটি আপনারা অফিসিয়াল সকল প্রকার কাজ করতে পারবেন এবং অনেকেই আছে অফিসিয়াল কাজ কাম করেন বা ইউটিউবে নেট ব্রাউজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আছে, এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। এটার স্ক্রিন সাইজ হলো চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। আমাদের ল্যাপটপটা কিন্তু এখন অন হয়ে গেছে। আর আমরা প্রসেসর স্পিডটাও কিন্তু আপনাদের আমরা বলে দিব, এটা প্রসেসর স্পিডটা কত। ল্যাপটপটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে, লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারেন। এটার প্রসেসর স্পিড হলো core i three second generation two point one zero gigahertz. এটা প্রসেসর স্পিড দেখেন আমরা ল্যাপটপটা অন করেছি, ল্যাপটপটা খুবই সুন্দর আছে। আর এই ল্যাপটপটা কিন্তু আমরা ঈদ উপলক্ষে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি একেবারে কম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এগুলো আমরা বিক্রি করি কিন্তু আট হাজার পাঁচশো টাকা। ঈদের পরে থেকে কিন্তু আট হাজার পাঁচশো টাকাই হয়ে যাবে। এখন ঈদ উপলক্ষে কিন্তু আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর এটার সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার এবং মাউস পাচ্ছেন। আর এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে মাত্র এক পিসই আছে, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এইচপি ফোর থ্রি জিরো এই মডেলের ল্যাপটপটা। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো জি ফোর টু। এটার ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চি। এটারও ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ওকে আছে। এটা হলো কোর I three প্রথম generation, RAM four G B, hard disk কিন্তু তিনশো বিশ জিবি। দেখেন ল্যাপটপটা মোটামুটি সুন্দর আছে। তো এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র ঈদ উপলক্ষে মাত্র আমরা প্রাইস রাখছি সাত হাজার টাকা। এই ল্যাপটপটা কিন্তু আমরা ঈদ ছাড়া সবসময় বিক্রি করি কিন্তু আট হাজার টাকায়। তো ঈদ উপলক্ষে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এই ল্যাপটপটা বিক্রি করতেছি মাত্র সাত হাজার টাকা। এবং এই ল্যাপটপটার সাথে কিন্তু আমরা মাউস এবং চার্জার কিন্তু ফ্রি পাচ্ছেন। আর এখন আমরা দেখেন ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। তো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটা বাজেট কিন্তু কম। তো এটার এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটার ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটার মডেল হলো S R E one five, S R E one five. এটার প্রসেসর কিন্তু কোয়াড কোর প্রসেসর, এটার প্রসেসর কিন্তু কোয়াড কোর প্রসেসর। আর এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে কিন্তু টু জিবি, আর হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি। যারা মোটামুটি মানে কাজ করতে চান তারা কিন্তু কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা শুধু টাচপ্যাডে কাজ করে না, এই টাচপ্যাড ভালো না, আমরা একটা মাউস দিয়ে দেবো এবং ব্যাটারি ব্যাকআপ পাচ্ছে না। দেখেন ল্যাপটপটা কিন্তু স্লিম আছে, ল্যাপটপটা স্লিম আছে, খুবই সুন্দর আছে এবং বাজেটও কিন্তু অনেক কম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। টাচপ্যাডের সমস্যা আছে, একটা মাউস দিয়ে চালাতে হবে, মাউস আমরা দিয়ে দিব এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন না। RAM two G B, hard disk কিন্তু পাঁচশো জিবি, ডিসপ্লে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি, মাত্র পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ল্যাপটপটা খুবই সুন্দর আছে এবং স্লিম আছে। আপনারা যারা স্লিম ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এসার ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল হলো E one five, E one five এই মডেল ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা, এটাও হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটাও এটারও এটাও কনফিগারেশন হিসেবে থাকছে, প্রসেসর হলো, এটা প্রসেসর হিসেবে থাকছে core i three second generation, processor speed two three zero, two point three zero, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো G B, core i three second generation, Acer ব্র্যান্ডের ল্যাপটপ। এটারও ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এক থেকে দেড় ঘন্টা। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। আমরা ঈদ উপলক্ষে এরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি। আমরা নর্মালি এই ল্যাপটপগুলো বিক্রি করি আট হাজার পাঁচশো টাকা, ঈদ উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হলো আট হাজার টাকা। এটার সাথেও কিন্তু আপনারা চার্জার পাচ্ছেন, একটা মাউস কিন্তু পাচ্ছেন, ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, battery backup দুই থেকে দেড় থেকে দুই ঘন্টা, চোদ্দো point five inch display, core i three second generation, Acer ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। এটার মডেল হলো E one four three one, E one four three one এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ। এটা স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো আর বি ফোর জিরো এইট। এটার ডিসপ্লে চোদ্দো point five inch, RAM two G B, hard disk কিন্তু দুইশো পঞ্চাশ জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না এবং কিবোর্ডে প্রবলেম আছে। আপনারা যারা বাসাতে ইউজ করতে চান, অনেকেই বাসাতে ইউজ করেন, তারা কিন্তু সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না এবং এক্সটার্নাল কিবোর্ডে চালান, কোনো সমস্যা হবে না। এরা এই জন্য কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে কিবোর্ডে ভালো না, এই জন্য এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর মানের একটি ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন, স্যামসাংয়ের ল্যাপটপ।
চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু ওয়েব ক্যামেরাও আছে এবং স্পিডও পাবেন কিন্তু মোটামুটি অনেক ভালো স্পিড পাবেন, অনেক ভালোভাবে নেট চালাতে পারবেন। যারা যারা নিতে চান আমাদের কাছে কিন্তু চার হাজার পাঁচশো টাকার ল্যাপটপ মাত্র এক পিসই আছে। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, একটা ছোট ল্যাপটপ দেখাবো, মিনি ল্যাপটপ। এটা হলো এসার ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। এই ল্যাপটপটা যথেষ্ট সুন্দর আছে, খুবই সুন্দর আছে। যারা ছোট ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এই ল্যাপটপটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, দুশো পঞ্চাশ G B hard hard disk, two G B RAM, display কিন্তু চোদ্দো দশ ইঞ্চি ডিসপ্লে। এটার মডেল হলো ওয়ান ওয়ান। এটার হলো প্রসেসর কিন্তু অ্যাটম প্রসেসর, একশো টু জিবি র্যাম, আড়াইশো জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছে মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকার মধ্যে এসার ব্র্যান্ডের এই মিনি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কল করবেন। অনেকে আছে তারাবি নামাজের সময় কল দিয়ে থাকে না, তারাবি নামাজ শুরু হয় রাত আটটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত তারাবি নামাজ হয়। তো এর মধ্যে কল না দিলেই ভালো হয়, কারণ তারাবি নামাজের সময় তো আমরা কল রিসিভ করতে পারবো না। তারাবি নামাজের সময় আপনার একটু কল দেওয়া বন্ধ থাকবে, মানে রাত আটটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত এই টাইমে কল না দিলে ভালো হয়। তো আপনারা যারা নেবেন আমাদের স্টক থেকে অর্ডার করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে, এবং আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।